ঢাকায় বড় কিছু ঘটতে যাচ্ছে। পাঁচ রেখার ভয়াবহ মিলনস্থল। এখনই রুখে না দাঁড়ালে আমরা হারিয়ে যাব একটা নতুন অন্ধকারের দিকে, যার কোনো মানচিত্র নেই। এবং সর্বশেষ জানাবো হানি ট্র্যাপে পড়া সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সমস্ত কর্মফাঁস।
অনেকগুলা অশ্লীল ভিডিও ক্লিপ, শুধু কিন্তু তখনকার স্পিকার আব্দুল হামিদ না, আমাদের অনেক নেতা।
উনি প্রথম ব্যক্তি সবচেয়ে বেশি ফাঁসি আসামিকে উনি রেহাই করে দিছেন, হ্যাঁ, বাঁচায় দিছেন। তাহলে এমন একজন বিবেকবান মানুষ কি করে পারলো? দুইবারের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনিও তো জেলখানায় ছিলেন দুই কোটি আড়াই কোটি টাকার মামলায়। আর আপনাদের বাড়ির চাকরের কাছে পাওয়া যায় চারশো কোটি, আর উনি দুই কোটি আড়াই কোটি টাকার মামলায় বিনা চিকিৎসায় ছিলেন যখন, তখন তো আপনি ক্ষমতায় ছিলেন, আপনি কেন একটা বার প্রতিবাদ করলেন না? একটা বার কেন শেখ হাসিনাকে বুঝাইলেন না যে তাকে চিকিৎসা করতে পাঠায়?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ঢাকা যেন বিস্ফোরণের আগে নিস্তব্ধ কোনো নগরী। চারপাশে অদৃশ্য উত্তেজনা, কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবাই টের পাচ্ছে কিছু একটা হতে যাচ্ছে। অস্বাভাবিক, কল্পনাতীত, যার প্রথম রেখা শুরু হয় দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে। সেখানে সব কাজ থেমে গেছে, কর্মীরা অফিসে থাকলেও কাজ করছে না, কারণ তারা চান বিএনপি মনোনীত ইশরাক হোসেন হোক মেয়র।
আমরা আমাদের যে মেয়র তাকে শপথ বাক্য পাঠ করিয়ে অনতি বিলম্বে তাকে মেয়র পদে অধিষ্ঠিত করা হোক।
মেয়াদ প্রায় শেষ, এরকম এক সময়ে হঠাৎ তাকে মেয়র ঘোষণা কেন? ইশরাকও তেমন আগ্রহী ছিলেন না, কিন্তু সরকার সিদ্ধান্ত দিল ইশরাকই হবেন মেয়র। প্রশ্ন জাগে, এই সিদ্ধান্ত কি হঠাৎ, নাকি এর পেছনে আছে কোনো রাজনৈতিক ফাঁদ? এরপর দ্বিতীয় রেখায় ঢুকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়। একদিন আগে রমনার পাশে ছুরিকাঘাতে নিহত হয়েছে ছাত্রদল নেতা শাহরিয়ার সাম্য। ক্যাম্পাসে চলছে শোক, আর ঠিক সেই শোকের ভেতরেই বহিরাগতদের পিকআপে করে ঢোকানো হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। উদ্দেশ্য আন্দোলন, কিন্তু তা কারা ঢুকিয়েছে, কেন এনেছে, আর ছাত্রদল কেন ভিসির পদত্যাগ চায়, যখন হত্যাকাণ্ডটি ঘটেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এলাকার বাইরে? একটা ছাত্রের মৃত্যু কি শুধু শোক, নাকি রাজনৈতিক দাবির মঞ্চ?
মাননীয় প্রক্টর এবং মাননীয় উপাচার্যের পদত্যাগ দাবি করছি।
তৃতীয় রেখা শুরু হয় উপদেষ্টা মাহফুজের ফেসবুক স্ট্যাটাস থেকে। বোতল হামলার ঘটনার পর তিনি ইঙ্গিত করলেন জামায়াত শিবিরের দিকে, কিন্তু পরে জানা গেল হামলাকারী ছাত্রলীগপন্থী। দিনভর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পুলিশের দৌড়ানি, রাতের উত্তেজনা, সব মিলিয়ে একজন ছাত্র ক্ষোভে বোতল ছুড়েছিল। এমন না জানা না ভেবে দেয়া স্ট্যাটাসই মাহফুজকে বারবার বিতর্কে ফেলে দিচ্ছে। জামাত শিবিরের সঙ্গে তার পুরনো রেষারেষি যেন এখন বুদ্ধিজীবিতায় আটকে নেই, এটা একরকম রক্তাক্ত মতবিরোধে পরিণত হয়েছে। চতুর্থ রেখা তৈরি হলো মাহফুজের পক্ষ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের অবস্থান থেকে। তারা বলেছেন, এই হামলা একাত্তরের পরাজিত শক্তির কাজ। আবার তারা বলছেন চেতনার রাজনীতি চলবে, কিন্তু প্রশ্ন উঠছে একজন উপদেষ্টা যদি শুধু ফেসবুক ক্ষোভ ছাড়েন, সেখানে রাজনৈতিক সংস্কার কিভাবে আসবে? যদি তিনি মনে করেন জামায়াত শিবির রাজনীতি করার যোগ্য না, তাহলে তাদের নিষিদ্ধ করেন, অথবা শাহবাগের মতো প্ল্যাটফর্ম বানিয়ে ছায়ানট, সিপিবি আর উদি চিনিয়ে রাস্তায় নামেন। মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে থেকে ফেসবুকে হুমকি ইঙ্গিত কিচ্ছু হয় না। পঞ্চম রেখা উঠে এসেছে সীমান্ত থেকে। সম্প্রতি ভারত সীমান্ত জুড়ে পুশ ইন শুরু হয়েছে, রোহিঙ্গা নয়, এবার তাদের লক্ষ্য অন্য। ভারত বুঝে গেছে বাংলাদেশের ভেতরে বড় অস্থিরতা আসছে এবং তারা এখন থেকেই নিজেদের ভূমিকা প্রস্তুত করছে। সরকারের উপদেষ্টা, বিরোধী দল, আন্দোলনকারী পক্ষ অনেকেই এখন দিল্লির সফট পাওয়ারের ছায়। তাদের একাংশ বিশ্বাস করে দিল্লি পাশে আছে বলেই তারা টিকে যাবে, কিন্তু তারা জানে না দিল্লির পাশে দাঁড়ানো মানেই নিজেদের ভূখণ্ডে আগুন ডেকে আনা। এই পাঁচ রেখা আলাদা আলাদা মনে হলেও একটা জায়গায় গিয়ে মিলে যায়, তা হলো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, যেখানে লাশ, পুঁজি, ফেসবুক স্ট্যাটাস, তলোয়ার আর প্রতিবাদের পেছনে থাকে অদৃশ্য কুশীলব। এই অস্থিরতার ভেতরে যেটা সবচেয়ে বিপজ্জনক তা হলো প্রতিটি পক্ষ নিজের মতো করে ইতিহাস লিখতে চায়। কারো কাছে সাম্য একজন শহীদ, কারো কাছে মাহফুজ একজন সংগ্রামী উপদেষ্টা, কারো কাছে ভারত খুব ঘনিষ্ঠ বন্ধু, আর কারো কাছে এই সবই কেবল একটা খেলা। সেই খেলায় আপনি আমি শুধু দর্শক নয়, লক্ষ্যবস্তু। এই আগুন একদিন আমাদের ঘরেও লাগতে পারে, তাই এখনই সময় প্রশ্ন তোলার, না হলে খুব তাড়াতাড়ি সব প্রশ্ন হয়ে যাবে শুধুই ইতিহাসের ফুটনোট, আর আমরা হারিয়ে যাব একটা নতুন অন্ধকারের দিকে যার কোনো মানচিত্র নেই। বাংলাদেশের রাজনীতিবিদ ও সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, তিনি বাংলাদেশের বিশ একুশতম রাষ্ট্রপতি ছিলেন। বাংলাদেশের রাজনীতি ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা আব্দুল হামিদ সীমাহীন দুর্নীতি করে গড়েছেন কোটি কোটি টাকার অবৈধ সম্পদ। দুর্নীতিবাজ হলেও তিনি সবসময় সরল মানুষ সাজতেন, সাদামাটা বক্তব্য দিয়ে সবসময় মানুষকে হাসাতেন,
তা আমি আমার স্ত্রীকে বললাম যে এবার তো প্রিয়াঙ্কা চোপড়া আসবে।
রসাত্মক বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে হাসিয়েছেন। নিজেও হাসতে হাসতেই হয়েছেন কোটি কোটি টাকার অবৈধ সম্পদের মালিক। তিনি তার এক বক্তব্যে নিজেই জানিয়েছিলেন রিকশায় করে তিনি জাতীয় সংসদে আসতেন।
আমি একদিন রিকশায় করে সংসদে বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাচ্ছি।
তবে রাজনীতির সোনার হরিণ পাওয়া দুর্নীতিবাজ আব্দুল হামিদ পরবর্তীতে নিজের গ্রামের বাড়িতেও পাড়ি জমাতেন হেলিকপ্টার দিয়ে। দুর্নীতিবাজ আব্দুল হামিদ অবৈধ অঢেল সম্পদ করেছেন, সেই সাথে তার দুই সহোদর আব্দুল হামিদের ছত্রছায়ায় রাতারাতি ফুটপাত থেকে উঠেছেন রাজপ্রাসাদে। সেই সাথে কিশোরগঞ্জের মিঠামইনে গড়ে তুলেছিলেন এক বিশাল সাম্রাজ্য।
হামিদ সাহেবের ভাই প্রিন্সিপাল নুরু বা তার সঙ্গীরা আমার বুক করতে দেয় না বা হেরা দখল করে নিয়ে আমরা উচ্ছেদ করে
জানা যায়, আব্দুল হামিদের দুই সহোদর রাজধানী ঢাকার গুলিস্তানের টুকরিতে ফেরি করে জুতা বিক্রি করতেন। পরবর্তীতে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছত্রছায়ায় আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হন তার এক ভাই আফজাল হোসেন। অন্য ভাই আনোয়ার হোসেন বাজিতপুর পৌরসভার মেয়র হন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছত্রছায়ায় তার দুই সহোদর নিজ এলাকায় ক্ষমতার প্রভাবে ভয়ঙ্কর সন্ত্রাস ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে রাতারাতি অঢেল বিত্ত বৈভবের মালিক বনে গেছেন বলে অভিযোগ আছে। জানা যায়, কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসনের সাবেক সংসদ সদস্য আফজাল হোসেন ও তার ছোট ভাই বাজিতপুর পৌরসভার সাবেক মেয়র আনোয়ার হোসেন আশরাফের বিরুদ্ধে মুখ খোলার সাহস ছিল না। নির্যাতন, অত্যাচার ও ভূমিদস্যুতার শিকার মানুষের।
আমি দেখ বাইরে আমার জমি দল কাটাতে যখন আমার কোনো মানুষ নাই।
আব্দুল হামিদ প্রেসিডেন্ট হওয়ার পর তাদের তার ভাই প্রিন্সিপাল নুরু এবং তাদের লোকজন আমাদের জমিগুলা অনেকেই দখল করে নিয়ে গেছে।
স্বৈরাচার হাসিনা সরকারের সাবেক এই রাষ্ট্রপতি দেশের ইতিহাসের দীর্ঘতম সময় বঙ্গভবনের বাসিন্দা ছিলেন। পদত্যাগের পর বঙ্গভবন ছেড়ে সপরিবারে রাজধানীর অভিজাত এলাকা নিকুঞ্জের একটি ডুপ্লেক্স বাড়িতে বসবাস শুরু করেছিলেন তিনি। অভিযোগ আছে, বঙ্গভবন ছাড়ার আগে নিকুঞ্জ এলাকার চেহারা পুরোপুরি পাল্টে দেন তিনি। জানা যায়, সাবেক রাষ্ট্রপতিকে খুশি করতে রীতিমতো ঢেলে সাজানো হয় নিকুঞ্জ এলাকা। ফুলবাগান ওয়াকিং ওয়ে ছাড়াও নির্মাণ করা হয় পরিপাটি রাস্তা। পরিত্যক্ত নিকুঞ্জ খাল সংস্কার করে দৃষ্টিনন্দন লেক তৈরি করা হয়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরেও আব্দুল হামিদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ ছিল। জাতীয় সংসদের স্পিকার থাকাকালে আব্দুল হামিদ হানি ট্রাপে পড়ে একজন সেনা কর্মকর্তার সহায়তা নিয়ে তার অশ্লীল ভিডিও উদ্ধার করে ডিলিট করেছিলেন বলে জানা যায়। অশ্লীল ভিডিও উদ্ধারকারী সাবেক ওই সেনা কর্মকর্তা প্রবাসী সাংবাদিক কনক সারোয়ারের সঙ্গে ভার্চুয়াল আলোচনার সময় এই তথ্য তুলে ধরেন।
অনেকগুলা অশ্লীল ভিডিও ক্লিপ শুধু কিন্তু তদা তখনকার স্পিকার আব্দুল হামিদ না, আমাদের অনেক নেতা।
সাবেক দুর্নীতিবাজ আব্দুল হামিদ ও তার ভাইয়ের নির্দেশ ছাড়া কিশোরগঞ্জ মিঠামইনে পুলিশ প্রশাসন এমনকি গাছের পাতাও নড়ত না বলে জানা যায়। রাষ্ট্রপতি হামিদ ও তার ক্ষমতাধর সহোদর আফজাল হোসেন ও আশরাফ হোসেন জুলাই বিপ্লবের পর অঢেল সম্পদ ফেলে আত্মগোপনে চলে গেছে বলে জানা যায়। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিশোরগঞ্জের সাধারণ মানুষ আব্দুল হামিদের বাড়ি ভাঙচুর করে, সেই সঙ্গে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয় বলে জানা যায়। মিঠামইনে ছাত্র জনতা হত্যার হুকুমদাতা আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হয়েছে। হত্যা মামলার আসামি হয়ে পাঁচ আগস্টের পর থেকেই তিনি আত্মগোপনে চলে যান। আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আওয়ামী সরকারের আমলে সবচেয়ে দীর্ঘ সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন আব্দুল হামিদ। রাষ্ট্রপতি হওয়ার সুবাদে দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন। সেই সাথে আপন দুই ভাইয়ের মাধ্যমে জবরদখল করেছেন অন্যের বাড়ি, জমি এবং ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়াও তার বিরুদ্ধে ছাত্র জনতা হত্যার মামলা রয়েছে।
যে কারণে তার দেশ ছাড়ার খবরের সমালোচনা হচ্ছে দেশ জুড়ে। বিমানবন্দর থেকে সবুজ সংকেত পাওয়া নিয়েও প্রশ্ন ওঠে জনমনে। তবে বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলেন, হত্যা মামলা থাকলেই ক্লিয়ারেন্স দেয়া যাবে না, বিষয়টি এরকম নয়। তাকে গ্রেপ্তারের নির্দেশনা বা দেশ ত্যাগে আন্দোলনের নির্দেশনা দিচ্ছিল না। এছাড়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানান, সংবিধানের চৌত্রিশ একশো দুই ধারা অনুযায়ী বাংলাদেশি কোনো নাগরিককে যাতায়াতে বাধা দেওয়া যাবে না, যদি আদালতের সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা না থাকে। আব্দুল হামিদের ব্যাপারে নিষেধাজ্ঞার কোনো নির্দেশনা ইমিগ্রেশন বিভাগের নিকট ছিল না। আবার কোনো মামলায় তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের পক্ষ থেকেও কোনো আবেদন ছিল না। আব্দুল হামিদ গুরুতর অসুস্থ এবং চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ডে আছেন বলে দাবি করেছেন তার ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার। তবে তার এই ব্যাখ্যা অনেকের মনোযোগ সরাতে পারেনি, বরং রহস্য আরও গভীর হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা কেবল চিকিৎসা নাকি চাপের ফলাফল তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এখন প্রশ্ন উঠেছে, তিনি সত্যি যদি শুধুমাত্র চিকিৎসার জন্য যান, তাহলে পরিবার বা সংশ্লিষ্টরা তার ফেরার সম্ভাব্য সময় জানাতে পারছেন না কেন? কেন সরকারি মহল থেকেও তার অবস্থান বা ফেরার বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়া হচ্ছে না? তথ্য প্রবাহের এই শূন্যতায় জন্ম নিচ্ছে নানা মত সন্দেহ। কেউ বলছেন তিনি স্বেচ্ছায় নির্বাসনে গেছেন, কেউ বা বলছেন তাকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখা হয়েছে রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে। তবে এসব প্রশ্নের উত্তর পেতে হলে অপেক্ষা করতে হবে তার ফিরে আসা কিংবা সরকারি কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যার জন্য। এখন দেশের মানুষ অপেক্ষা করছে আব্দুল হামিদ কবে ফিরবেন, আদৌ কি ফিরবেন কিনা, আর ফিরলেও আগের মতো খোলামেলা কথা বলতে পারবেন কিনা।